দুই পাশে সবুজ শ্যামল প্রাচীন বৃক্ষরাজি, তারই ছায়া মাড়িয়ে এগিয়ে চলেছি আমরা, মানে আমি আর আমার সাইকেল। কলকাতা থেকে পেট্রাপোল বর্ডার হয়ে বাংলাদেশের যশোর পর্যন্ত বিস্তৃত এই ঐতিহাসিক যশোর_রোড। দুপাশে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে শতাব্দী প্রাচীন গাছগুলি। চলুন একটু ইতিহাসের পাতায় বিচরণ করি। যশোরের ইতিহাসের সঙ্গে যে নামটি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে তিনি কালীগঞ্জের জমিদার কালী পোদ্দার। একদা জমিদার কালী পোদ্দারের মা যশোদা দেবী ইচ্ছা প্রকাশ করেন তিনি গঙ্গা স্নানে যাবেন। বলা বাহুল্য, তৎকালীন সময়ে জলপথই ছিল যাতায়াতের একমাত্র উপায়, কিন্তু সে ছিল অনেক সময় সাপেক্ষ। মায়ের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে তিনি সিদ্ধান্ত নেন জলপথে নয়, মা গঙ্গা স্নানে যাবেন সড়ক পথে। মাতৃভক্তির কথা উঠলে আমাদের সামনে ভেসে ওঠে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম। ভরা দামোদর তিনি সাঁতরে পার হয়েছিলেন। জমিদার কালী পোদ্দারও কম যান না। যশোর থেকে কলকাতা পর্যন্ত সড়ক নির্মাণ করে ফেললেন মাত্র 2 বছরেই। আজ থেকে 150 বছর আগে মাত্র 2 বছরে এত দীর্ঘ সড়ক নির্মাণ মোটেই সহজসাধ্য ছিল না। কিন্তু কালী পোদ্দার থামার পাত্র নন। মায়ের ইচ্ছা তার কাছে ছিল আদেশের সমান। সড়ক তো তৈরি হলো, কিন্তু কড়া রৌদ্রে জমিদার মাতা এতটা পথ যাবেন কিভাবে? মাথায় এলো সমাধানের পথ। সড়কের দুপাশে বসাতে হবে বৃক্ষ। শুরু হয়ে গেল বৃক্ষরোপণ। হাজার হাজার শিশু চারা রোপিত হলো সড়ক বরাবর। কথিত আছে, জীবন সায়াহ্নে জমিদার মাতা এই ছায়া সুনিবিড় পথেই রওনা হয়েছিলেন গঙ্গা স্নানে। ধন্য রাজমাতা, ধন্য জমিদার কালী পোদ্দার।
প্রায় 150 বছর ধরে ছায়া দিয়ে আসছে সড়কের দুপাশের এই বৃক্ষরাজি। বৃক্ষগুলি দেখেছে মুঘল আমল, দেখেছে বারো ভূঁইয়াদের আমল, দেখেছে দেশভাগ। এরা দেখেছে ব্রিটিশ শাসন ও তাদের প্রস্থান, প্রত্যক্ষ করেছে দাঙ্গা, শরণার্থীর স্রোত। গাছের ছায়ায় যশোর রোডের দুপাশে আশ্রয় নিয়েছে বহু শরণার্থী। ৭১-এর ঐতিহাসিক সেই সন্ধিক্ষণে লাখো কোটি বাংলাদেশি শরণার্থী হেঁটে এসেছিলেন এই যশোর রোড ধরেই। নিজেদের শান বাঁধানো পুকুর, মাঠ, ঘাট, পোষ্য ছেড়ে খালি হাতে বরণ করে নিয়েছিলেন শরণার্থী জীবন। এই যশোর রোড তারই সাক্ষী হয়ে আজও বিরাজ করছে। সাইকেল নিয়ে চলতে চলতে হারিয়ে গিয়েছিলাম ইতিহাসে। ঐতিহ্য লালন করা আমাদের নৈতিক কর্তব্য। আসুন সবুজকে বাঁচিয়ে রাখি। জয় হোক মানবতার, জয় হোক সবুজের। আসুন প্রাণ ভরে শ্বাস নিই, কারণ জীবন সুন্দর, আনন্দম।